বাবুকে যেদিনকে হত্যা করা হয়, আপনারা নিশ্চয়ই জানেন, সেদিন ওই অনুষ্ঠানে আমার প্রধান অতিথি হিসাবে থাকার কথা ছিল। আমি যখন এই বনপাড়ায় পৌঁছালাম, তার আগেই বাবুকে হত্যা করা হয়েছে। হাসপাতালে তাকে নিয়ে গিয়েছিল। সবচেয়ে দুঃখ লাগে, বাবু বেঁচে ছিল, বাবু আহত ছিল, বাবু চিকিৎসা হলে আজকে বেঁচে থাকতো, বাবু আজকে এই বড়াইগ্রাম গুরুদাসপুরের নেতৃত্ব দিত বাবু। সেই বাবুর প্রত্যেকটা পায়ের রগ, হাতের রগ কেটে তার মৃত্যু নিশ্চিত করেছে এই সিদ্দিক পাটোয়ারি, যে অবৈধ ভোটারবিহীন এমপি। গতকালকে আমার নেতাকে নিয়ে, যে নেতা এই বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয়, যে নেতাকে নিয়ে কটূক্তি করার দুঃসাহস কেউ রাখে না, আজকে বড়াই গ্রামের সেই সন্ত্রাসী। আপনারা অনেকেই জানেন না, প্রিয় ভাইরা আমার, আমি আপনাদের বলতে চাই, বাবুকে যেদিনকে হত্যা করা হয়, আপনারা নিশ্চয়ই জানেন, সেদিন ওই অনুষ্ঠানে আমার প্রধান অতিথি হিসাবে থাকার কথা ছিল। আমি যখন এই বনপাড়ায় পৌঁছালাম, তার আগেই বাবুকে হত্যা করা হয়েছে। এবং বাবুকে যখন হত্যা করা হলো, তারপর আক্রমণ করা হলো, আমি তাৎক্ষণিক অপেক্ষা না করে রাজশাহী মেডিকেল কলেজে আমি গিয়েছিলাম। প্রিয় ভাইয়ের আমার, আমি আপনাদের বলতে চাই, এখানে নাসিম সাংবাদিক এখানে আছে, বাবুকে যখন আহত অবস্থায় যে লোকটা কি সিদ্দিক, এই সিদ্দিক পাটোয়ারি যে হাসপাতাল, কি নাম, পাটোয়ারি ক্লিনিক, মানুষ যখন অসহায়, যখন চিকিৎসা পাচ্ছে না, এই চিকিৎসার জন্য সিদ্দিক পাটোয়ারির হাসপাতালে তাকে নিয়ে গিয়েছিল। সবচেয়ে দুঃখ লাগে, বাবু বেঁচে ছিল, বাবু আহত ছিল, বাবু চিকিৎসা হলে আজকে বেঁচে থাকতো, বাবু আজকে এই বড়াইগ্রাম গুরুদাসপুরের নেতৃত্ব দিত বাবু। সেই বাবুর প্রত্যেকটা পায়ের রগ, হাতের রগ কেটে তার মৃত্যু নিশ্চিত করেছে এই সিদ্দিক পাটোয়ারি। প্রিয় ভাইয়ের আমার, আপনারা জানেন আওয়ামী লীগ ক্ষমতা ছিল, জোর করে মামলা নেন নাই, মামলা হলো চার্জশিট থেকে খুনিদেরকে বাদ দিয়ে চার্জশিট দিয়েছেন। আপনারা অনেকেই হয়তো জানেন না, সেই মামলা, ওই চার্জশিটের মামলা আমরা হাইকোর্টে গিয়ে স্টে করে রেখেছি। কারণ কারণ যাদের বিরুদ্ধে যারা সরাসরি বাবুকে কুপিয়ে হত্যা করেছে তাদের বিরুদ্ধে 302 ধারা নাই, তাদের বিরুদ্ধে 323, 324। চিন্তা করে যে মামলায় 3 মাসেও জেল হবে না, অত যারা খুন করলো, যারা প্রকাশ্যে সারা পৃথিবীর মানুষ দেখেছে, টেলিভিশন পত্রিকা, কারা বাবুকে খুন করেছে, কারা কুপিয়েছে, কারা বাবুকে মাথায় আঘাত করেছে, কারা বাবুকে বুকে আঘাত করেছে, সারা দুনিয়ার মানুষ দেখেছে। অথচ কি তাদের বিরুদ্ধে অভিযোগই নাই। প্রিয় ভাইয়ের আমার, আমরা সেই মামলা হাইকোর্টে স্টে করেছে। আমি আপনাদের বলে গেলাম, আপনাদের এলাকার নেতা, জেলা নেতা হিসাবে ইনশাল্লাহ বাবু হত্যার সঙ্গে যারা জড়িত কাউকে আমরা ছাড় দেব না। কারণ এই বাবু ছিল এই এলাকার সবচেয়ে, বাবু ছিল এই বড়াইগ্রামের সবচেয়ে জনপ্রিয় চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সবচেয়ে জনপ্রিয় নেতা। এবং আপনাকে 24 ঘন্টা টাইম দিলাম, দরকার হলে 48 ঘন্টা সময় দিলাম। ও বাংলাদেশের যেখানে থাকুক না কেন, এবং বনপাড়া যারা খুনি, যারা বাবুকে খুন করেছে, প্রত্যেকটা খুনিকে গ্রেপ্তার করে আপনারা দৃশ্যমান বড়াইগ্রামের মানুষের কাছে প্রমাণ করেন এই খুনিদেরকে আপনারা জেলখানায় আটকে রেখেছেন, গ্রেপ্তার করেছেন। তাহলে এই জন্য দায় দায়িত্ব কিন্তু আমরা বহন করব না।